নমস্কার, আমি সঙ্ঘমিত্রা। আমার এই সহজ রান্না চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
আজ আমি রান্না করছি শিম দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি। আপনারা খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারেন এই রেসিপিটি। দারুণ স্বাদের শিমের এই রেসিপিটি বানানোর জন্য প্রথমেই লাগবে শিম। এখানে আমি দুশো গ্রাম শিম নিয়েছি। শিমের শিরাগুলো ফেলে দিয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা বড় সাইজের রসুনের কোয়া। এই রেসিপিটি বানানোর জন্য রসুনের পরিমাণটা একটু বেশিই লাগবে। আর নিয়েছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। আর যা যা লাগবে আমি রান্না করতে করতে দেখিয়ে দেব। এখন আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেব। তার জন্য নিয়ে নিচ্ছি টু টিস্পুন পোস্ত, হাফ টিস্পুন হলুদ সর্ষে, হাফ টিস্পুন কালো সর্ষে আর দুটো কাঁচা লঙ্কা। পোস্ত, সর্ষে, কাঁচা লঙ্কা আমি শিলনোড়ায় বেটে নিচ্ছি, আপনারা মিক্সিতেও বেটে নিতে পারেন। এখন আমি রান্নাটা শুরু করব। রান্নাটা শুরু করার জন্য কড়াই বসিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকেও ভালো করে গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর একটা কাঁচা লঙ্কা। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন কালো জিরে। ফোড়নটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি থেতো করা রসুন। থেতো করা রসুনগুলোকে লাল করে ভেজে নেব। রসুনগুলোকে লাল করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে হালকা করে একটু ভেজে নেব। পেঁয়াজ কুচিটাকে হালকা করে একটু ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা শিম। শিমগুলোকে ভালো করে মিশিয়ে নেব। শিমগুলোকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে রসুন আর পেঁয়াজের সঙ্গে শিমগুলোকে ভেজে নেব। এই দেখুন, শিমগুলোকে পেঁয়াজ আর রসুনের সঙ্গে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়োটা ভালো করে মিশিয়ে নেব। নুন আর হলুদ গুঁড়োটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের টমেটো কুচি। টমেটো কুচিটাকে মিশিয়ে নেব। টমেটো কুচিটাকে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা। সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা বাটাটাকে ভালো করে মিশিয়ে নেব।
সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা বাটাটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি মশলার বাটিটা ধুয়ে সামান্য একটু জল। জলটাকে ভালো করে মিশিয়ে নেব। জলটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে তিন চার মিনিটের জন্য ঢেকে দেব। গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে তিন চার মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। শিমগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন গ্যাসের আঁচটাকে বাড়িয়ে একটু নাড়াচাড়া করে নেব। গ্যাসের আঁচটাকে বাড়িয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। চিনিটা অপশনাল, আপনারা যদি পছন্দ না করে না দিলেও চলবে, কিন্তু চিনি দিলে খেতে একটু ভালো লাগে। চিনিটাকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে শিমের জলটা পুরোপুরি শুকিয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নেব। শিমের জলটা পুরোপুরি শুকিয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চিড়ে রাখা দুটো কাঁচা লঙ্কা আর হাফ টিস্পুন কাঁচা সর্ষের তেল। কাঁচা লঙ্কা সর্ষের তেলটাকে ভালো করে মিশিয়ে নেব। কাঁচা লঙ্কা আর কাঁচা সর্ষের তেলটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটাকে ভালো করে মিশিয়ে নেব। ধনে পাতা কুচিটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এই দেখুন শিমের থেকে তেলও ছেড়ে দিয়েছে আর তৈরি হয়ে গেল দারুণ স্বাদের শিমের একটা রেসিপি। আমি এই রেসিপিটি ভাতের সঙ্গে পরিবেশন করছি। আপনারা ভাত, রুটি, লুচি, পরোটার সঙ্গেও পরিবেশন করতে পারেন। খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন। আপনাদের যদি এই রেসিপিটি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করবেন। আর রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।